আর ভালো মতো কোয়া দেয়ার্লফ্রেন্ড এর লিখে বিশেষ কোন সুবিধা নাই তাকে জনসাধারণের মতোই ট্রিট করা হবে আমিও দেখতে চাই আমার এলাকা আর ভাই তুমি তোমার তো আগে এলাকায় দেয় নাই তুমি কি এলাকার তুমি বুঝো না এলাকাটা কাকো তুমি আমার লাইনের উপরে লাইন লাগিয়েছো তুমি কি আমি বুঝিও না আমি এখন থেকে এই মহল্লায় দিশের ব্যবসা করি তো রাজত্ব শেষ আমার আলো তো সুয় এত সোজা না কইলে হয়ে গেছে ফেসবুক মেসেঞ্জার না যে হাই লেক্সিয়ার ব্লগ দিলে হয়ে যাবে এরバター বহু হিসাব নিকেশ আছে

কি করছো আমি বুঝলাম না আমি বুঝলাম না এলাকার ভিতরে এত জায়গা থাকতে আমার খুলে তোর ব্যানার ভয় দিব জায়গার কি অভাব করছে সব ভালো ভালো

কারণ এই এলাকায় তুই সারা ডিশের ব্যবসা আর এটা কি এটা কোনো খাবার না যে মানুষ খেয়ো তুই এত চুরি করছিস আমার বলে বলে কি ফিরোজ এটা তোমার আমি আশা করি নাই কি আপনার কথা